সুপ্রিয় দর্শক, যে শসা আমরা রমজানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিনে খেয়েছি, সে শসা হঠাৎ করেই দেড় থেকে দুই টাকা কেজি নেমে এসেছে। আমরা বলতেছি উত্তরের জেলা ঠাকুরগাঁও তথা ঠাকুরগাঁয়ের কথা। আমরা একদম প্রান্তিক কৃষকের কাছে এসে জানতে পেরেছি যে শসাগুলো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা দরে আমরা কিনেছি, সে শসা এখন বিক্রি হচ্ছে এক টাকা থেকে দেড় টাকা দরে। আপনারা যারা আমাদের এই লাইভ দেখতেছেন বা দেখবেন, তারা অবশ্যই এই কৃষকের পাশে দাঁড়াবেন। এই তারা আমাদেরকে আশ্বাস করেছে, তারা আমাদেরকে বলেছে যে কেউ যদি আসে আমাদের এক মানে দেড় টাকা থেকে দুই টাকা ধরেই আমরা শসা এখান থেকেই দিব।
আসলে আমরা এখানে একটা জিনিস আমাদের সবচেয়ে বিষয়টা হইল যে গতবার যে শশার শশার বাজার ছিল সেই তুলনায় আজকে এবার আমরা সালান্দর খামার ছোটাবির ফার্ম মাটি নিছি লিস্টে, ঠাকুরগাঁর মাটি, আখ ফার্মের মাটি আর কি, তো লিস্টে নিছি। লিস্টে নেওয়ার পর থেকে শশা আবাদ করছি তেইশ বিঘা মাটি। তো তাতে এইবার আমরা ঈদের পর থেকে, ঈদের আগে শশার বাজার ছিল তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা কেজি ছিল। অর্থাৎ ইদানিং আমরা যেটা ইদানিং যে বিক্রি হচ্ছে এক থেকে দেড় টাকা কেজি, ঈদের পর থেকে এই আমরা এই মালটা বিক্রি করতেছি। তবু ফ্রেশ মালটা, যেটা এক নম্বর ফ্রেশ এটা। আর দ্বিতীয় কথা হলো যে এই বাজার যেভাবে থাকে তাহলে কৃষক তো আমরা মাঠে মার্ডার হবো হবো হয়ে তো গেছি, আমরা আমরা তো হয়ে গেছি। এবং আমার যে বস আছে উনি তো অসুস্থর কারণে উনি মাঠ ছাড় দিয়েছে দুই সপ্তাহ ধরে, উনি কিন্তু মাঠে আসে না। ওনার এই পর্যন্ত খরচ দিচ্ছে এক তেইশ লাখ সত্তর হাজার টাকা। উনি ঈদের এক সপ্তাহ পরে, ঈদের পরের দিন মাঠে আসছে, আসার পর উনি কিন্তু মাঠ ত্যাগ করছে, হ্যাঁ ত্যাগ করছে, শশার দাম কম, উনি মাঠ ছাড় দিয়েছে। এখন আমি এখানকার ম্যানেজার এবং লোকজন খাড়াই লোকজন খাড়াই এখন চেষ্টা করতেছি যদি আমরা যে কোনো ছাড় দিয়ে কিছু টাকা তুলে নিতে পারি, যে কোনো ছাড় দেওয়া হয়তো সামনে হয়তো দুই চার ভিতরে যে বাজারটা একটু উঠে যায়,
তারা যদি নিয়ে যায় বা কিনে ক্রয় করে তাহলে তাদের জন্য একটু হলেও লাভবান হবে, এই প্রত্যাশায় তারা এটা এবং তাদেরকে হচ্ছে আমাদেরকে জানিয়েছেন যে অনেক লসের মুখে আছে তারা, কারণ এটা অনেক টাকা খরচ করে তারা একটু লাভের আশায় করছে, কিন্তু অনেকটাই লস।
এই জন্য কিন্তু আমরা শশাটা তুলতেছি। এখন যে আমি শশা তুলতেছি ডেলি আমি পার ডেলি চারশো তিনশো বস্তা তুলি, তাতে আমার লেবার থাকে চল্লিশটা। আবেদন হিসাবে জানাচ্ছি যে উনি একটু যদি আমাদেরকে একটু হেল্প বা একটু সাহায্য করে, তাতে পরবর্তীতে ওটা ওনার কাছে।
ঠাকুরগাঁও সদর উপজেলাতে এই অর্থ বছরে আমার একশো তিরিশ হেক্টর জমিতে শশা উৎপাদন হচ্ছে এবং প্রতি হেক্টর জমিতে সতেরো থেকে আঠারো টন উৎপাদন হচ্ছে। তাতে আমরা আশা করছি যে প্রায় তেইশ থেকে চব্বিশ মেট্রিক টন শশা উৎপাদন হবে। এবং আমরা কৃষকের জমিতে সবসময় পরামর্শ দিচ্ছি যে কোনো রোগ পোকা হলে যেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের উপশহর কৃষি অফিসাররা সবসময় মাঠে আছেন, ওনারা কৃষকদের সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছেন। আসলে বাজার তো ফ্লাকচুয়েট করে, এখন যেহেতু যোগান বেশি এই জন্য একটু দাম কমতে পারে, কিন্তু কৃষকরা রোজার মাসে অনেক দাম পেয়েছে। তবুও আপনাদের আপনারা যে তথ্য দিলেন আমরা এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর কথা বলবো।
এই ছিল ঠাকুরগাঁও থেকে আমি আলামিন ইসলাম, সোনালী নিউজ, ঠাকুরগাঁও।